রঙিন এই দুনিয়ার সময় কম, কেনই বা এটার প্রতি এত মায়া, কেনই বা এই দুনিয়ার প্রতি এত ভালোবাসা, কেনই বা এই দুনিয়া নিয়েই আমাদের এত চিন্তা চেতনা, কেনই বা দুনিয়া নিয়েই ভাবি, অথচ আখিরাতের ব্যাপারে কোনো কথা এলে আমরা এড়িয়ে যাওয়ার চেষ্টা করি, ভাবতেও চাই না। তুচ্ছ এই দুনিয়ার ভালোবাসা আমাদের আখিরাতের প্রতি উদাসীনতায় আবদ্ধ করে রেখেছে। আমরা কিছুতেই মুক্ত হতে পারছি না। টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি বাড়ি ইত্যাদির প্রতি আমাদের যে টান, যে আকর্ষণ, সেই আকর্ষণ থেকে আমরা কিছুতেই বের হতে পারছি না। দুনিয়ার এই সব মায়াজালে আজ আমরা বন্দী হয়ে আছি।